আজ শীলবাড়ীহাট উচ্চ বিদ্যালয়ে ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং শিলিগুড়ি লায়ন্স I হসপিটালের সহযোগিতায় এক চক্ষু পরীক্ষা শিবির বিদ্যালয়ে কক্ষে চলছে। এখানে অনেক গার্জিয়ান এসছেন এবং ছাত্রছাত্রীরাও রয়েছে লাইনে, যারা এক এক করে তাদের চোখ পরীক্ষা করবেন এবং এখান থেকে তাদের প্রেসক্রাইব করা হচ্ছে। প্রয়োজনে চশমার যদি প্রয়োজন হয় চশমাও ব্যবস্থা করা হবে এবং ছানি পড়লে সেটার ব্যবস্থাও কিন্তু এখান থেকে করা হবে। ম্যাডাম, চক্ষু পরীক্ষা শিবির চলছে, তাই তো?
হ্যাঁ,
এই সম্পর্কে একটু কিছু বলুন।
আমাদের আহ, আমি অলরেডি শিলিগুড়ি গ্রেটার লায়ন I হসপিটালের সাথে যুক্ত, মানে I am as an optometrist, ঠিক আছে? তো এবার আমাদের এটা প্রতি মাসেই এরকম আমাদের আহ, একটা শিডিউল থাকে যে ক্যাম্প করার, কারণ আমাদের যে ব্রাঞ্চ খুলেছে ফালাকাটায় সেটা তো অনেক লোকই পরিচিত নয়, জানে না।
হুম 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 হুম
তো এবার আমাদের সেখানে যে সুযোগ সুবিধাগুলো আছে সেগুলো মানুষের কাছে পৌঁছে দেওয়া, সেই সূত্রেই হচ্ছে ক্যাম্প, যাতে বাচ্চা থেকে শুরু করে বয়স্ক পর্যন্ত যাতে সেই সুযোগ সুবিধাটা বাচ্চা প্রত্যেকটা পেশেন্ট যাতে নিতে পারে, মানুষজন নিতে পারে, সেই আহ, সুবাদেই হচ্ছে ক্যাম্প অর্গানাইজ করা।
ঠিক
এবার আহ, যারা যুক্ত রয়েছেন, কিছু কিছু হচ্ছে হেলথ এর সাথে যুক্ত রয়েছেন, তারা যদি আমাদের সাথে কন্ট্যাক্ট করে তাহলে সেই মাধ্যমে আমরা অনেকটা হেল্পফুল মানুষের কাছে যেমন পৌঁছতে পারবো, সেমভাবে পেশেন্টরাও হেল্পফুল হতে পারবে।
ঠিক আছে, thank you
ঠিক আছে, চুন থেকে সরিয়ে করে থাকে। আর যদি তুমি হচ্ছে যে এক সপ্তাহের মধ্যে যাও তাহলে তোমার পঞ্চাশ টাকা আমাদের এখানে ভিজিট নেয়, পঞ্চাশ টাকা ভিজিটটা লাগবে, ঠিক আছে? এটা নিয়ে যাবো অবশ্যই, এক সপ্তাহের মধ্যে গেলে, পরেও যেতে পারো, পঞ্চাশ টাকা ভিজিট দিতে হবে, এটা নিয়ে যাবে। হ্যাঁ
ম্যাডাম, বলছি এখান থেকে চোখ দেখানোর পর কোনো ফ্যাসিলিটিস?
হ্যাঁ, আমাদের ওখানে যদি এটা নিয়ে যায় এক সপ্তাহের মধ্যে তো পঞ্চাশ টাকা ভিজিটটা আমাদের লাগে না।
আচ্ছা।
আর আমাদের তো ধরো যাদের চোখে ছানি পড়ে বা মাংস বাড়ে, সেটা আমাদের ওখান থেকে ফ্রি অপারেশনও করা হয়, টাকা দিয়েও করা হয়। আমাদের হসপিটাল থেকে গাড়ি পাঠানো হয়, পেশেন্ট নিয়ে যাওয়া, দিয়ে যাওয়া, থাকা খাওয়া পুরোটাই হসপিটালে। আর যারা লেন্স দিয়ে করে, যা সরি টাকা দিয়ে করে, সেটা শুধু লেন্সটা কিনতে হয়, বাকি টোটালটাই হসপিটালে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। প্রেসক্রিপশনটা একটু Siliguri Greater Lions.
Greater Lions Eye hospital, আমরা Falakata branch, Falakata Subhashpalli.
Okay okay, thank you. Sir, কিছু বলবেন?
যে ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির শুভজিৎ সাহা, প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটি আজকে আমাদের শিলবাড়িহাট হাই স্কুলে ফ্রি আই ক্যাম্প করছে, চক্ষু পরীক্ষা শিবির করছে।
আচ্ছা
তো এখানে স্টুডেন্টদের সাথে অভিভাবকরা এবং স্টুডেন্টদের আশেপাশে যে পাড়া প্রতিবেশী আছে তারাও অনেকে এখানে উপস্থিত। আমরা শিলবাড়ি হাইস্কুলের শিক্ষক শিক্ষিকারা খুব আনন্দিত, উৎসাহিত, এরকম একটা মঙ্গল কাজ, ভালো কাজ আমাদের স্কুলে হচ্ছে। ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটিকে ধন্যবাদ জানাচ্ছি আমরা। এবং আগামীতে আমাদের পঁচাত্তর বছর আছে আমাদের স্কুলে প্ল্যাটিনাম জুবলি, তো সেক্ষেত্রে আপনারা পাশে থাকুন এবং এরকম স্বাস্থ্য সচেতনতামূলক আরও অনেক অনুষ্ঠান, রক্তদান শিবির, চক্ষু পরীক্ষা শিবির আমাদের স্কুলে হবে, আপনারা যোগদান করুন, সহযোগিতা করুন। ধন্যবাদ।
আচ্ছা মাস্টারমশাই, আমাদের স্কুলে আজ আই ক্যাম্প হচ্ছে, তো এই সম্পর্কে আপনার মতামত?
ফালাকাটা প্রয়াস ওয়েলফেয়ার সোসাইটির উদ্যোগে এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষক শ্রী শুভদীপ নাগ মহাশয়ের প্রচেষ্টায় বিদ্যালয়ে আজকে আই ক্যাম্পের ব্যবস্থা করা হয়েছে। এই চক্ষু পরীক্ষা শিবিরে ছাত্রছাত্রীরা যেমন চক্ষু পরীক্ষা করাচ্ছে, সঙ্গে সঙ্গে অভিভাবক অভিভাবিকা ও বাইরের যে কোনো ব্যক্তি এসে চক্ষু পরীক্ষা করাতে পারবে। এই এই ব্যবস্থা বিদ্যালয় থেকে আমরা করে দিয়েছি এবং ক্যাম্প চলছে। আর যাদের চোখের কোনো ত্রুটি রয়েছে তারা সঙ্গে সঙ্গে চশমারও ব্যবস্থা করেছে। এটা একটা ভালো উদ্যোগ এবং ওনাদের উদ্যোগকে সাধুবাদ জানাই এবং আমাদের বিদ্যালয়ের শিক্ষককেও, শিক্ষক শ্রী শুভদীপ নাগকেও ধন্যবাদ জানাই ওর ঐকান্তিক প্রচেষ্টার জন্য।
ধন্যবাদ স্যার।